নমস্কার বন্ধুরা, Sobar Aga চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। অন স্ক্রিনে যে কাগজটি দেখতে পাচ্ছেন এটি হলো এনিউমারেশন বা SIR এর ফর্ম। আর কিছুদিনের মধ্যে বিএলও অফিসার আপনার বাড়িতে এই ফর্মটি দিয়ে আসবে, আর এই ফর্মটি হাতে কলমে ফিল আপ করে আপনাকে জমা করতে হবে, তবেই আপনি আপনার নাগরিকত্ব প্রমাণ করতে পারবেন। আর এই ফর্মটি খুব সাবধানে ফিল আপ করতে হবে, কোনো জায়গায় ভুল করা চলবে না। এই ফর্মটি আপনি সঠিকভাবে কীভাবে ফিল আপ করতে পারবেন, পাশাপাশি কী কী ডকুমেন্ট দেখাবেন, আর সব থেকে বড় বিষয়, যারা বর্তমানে এখন বিদেশে বা বাইরে রয়েছেন তারা কিভাবে এই ফর্মটি ফিল আপ করবেন বা তাদের SIR কিভাবে হবে তা কিন্তু জানানো হয়েছে। এবং 2002 সালের লিস্টে ধরুন আপনার নাম নেই এবং আপনার বাবা মা কারোর নাম নেই, তাহলে সেক্ষেত্রে আপনি কীভাবে লিস্ট কার নাম দেখাবেন তাও জানানো হয়েছে। মূল কথা হলো, এখন বর্তমানে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া অনেক চাপে রয়েছে, যার কারণে বিহারে যে পরিমাণে চাপে এবং কড়া রকমভাবে করা হয়েছিল SIR, পশ্চিমবঙ্গে তার থেকে অনেকটাই নিয়ম সহজ করা হয়েছে। অনেক সহজ নিয়ম জারি হলো, নিয়মে পরিবর্তন হয়েছে, অনেক সহজ নিয়ম জারি হলো, যার ফলে আমাদের পশ্চিমবঙ্গের মানুষের কিন্তু অনেকটাই সুবিধা হবে। কোন কোন নিয়মে পরিবর্তন হলো, কীভাবে আপনারা SIR এর ফর্ম ফিল আপ করতে পারবেন, সবটাই জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওতে একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আমরা প্রথমেই দেখে নেব যে যারা বিদেশে আছে তারা কীভাবে SIR করতে পারবেন। দ্বিতীয়ত, আপনার 2002 সালের লিস্টে নাম নেই, আপনার বাবা মা কারোর যদি নাম না থেকে থাকে তাহলে আপনি কীভাবে করতে পারবেন। পাশাপাশি বিবাহিত মহিলাদের কি ডকুমেন্ট দেখাতে হবে, যদি তাদের শ্বশুরবাড়ির ডকুমেন্ট দেখাতে হবে না তাদের নিজেদের বাড়ির বাবা মায়ের ডকুমেন্ট দেখাতে হবে, সবটাই জানাবো। তাই বলবো এখন থাকতে আপনারা ভিডিওটা একটা লাইক করে দিন, আমাদের এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, আমি প্রথমেই আপনাদের বলে রাখি, স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করব, তাই তাড়াহুড়ো না করে ধৈর্য ধরে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে যাবে। প্রথমেই দেখুন, এখানে বলেই দিয়েছে হেডলাইনে যে বিহারের তুলনায় পশ্চিমবঙ্গে বা আমাদের বাংলাতে অনেকটা সরলীকরণ করা হলো এবং যে গাইডলাইন বা নিয়মগুলি আগে দেওয়া হয়েছিল তার কিছুটা পরিবর্তন হলো। অর্থাৎ বন্ধুরা, তাহলে এক্ষেত্রে আপনারা বুঝতে পারছেন আমাদের কিন্তু আরও সহজ করে দেওয়া হলো SIR। SIR নিয়ে এখন বিভ্রান্তি রয়েছে মানুষের মধ্যে, অনেক ভুল ধারণা রয়েছে, যার কারণে কিন্তু আপনারা অনেকটাই দুশ্চিন্তার মধ্যে রয়েছেন। তো আগে আমরা প্রথমে দেখে নিই কোন কোন নিয়মে পরিবর্তন হচ্ছে বা আপনাদের SIR-তে কীভাবে হবে। দেখুন, ফার্স্ট পয়েন্টে বলেছে বিএলওদের নাম এবং মোবাইল নম্বর সব বুথে লিখে দেওয়া হবে। এছাড়াও সিইও বা জেলা শাসকের ওয়েবসাইটে গেলে জানা যাবে বিএলও এর নাম ও মোবাইল নাম্বার স্থানীয়ভাবে প্রচারও হবে। যেই বিএলও অফিসার আপনার এলাকায় SIR এর ফর্ম বিলি করতে আসবে, SIR এর জন্য বিএলও অফিসাররা ফর্ম দিয়ে বেড়াবে বাড়ি বাড়ি, প্রত্যেক জনের বাড়ি বাড়ি দিয়ে বেড়াবে। তো যেই বিএলও অফিসার দিয়ে বেড়াবে, সেই বিএলও অফিসারের সম্পূর্ণ ডিটেলস আপনারা জানতে পারবেন। কীভাবে জানতে পারবেন? সিইও বা জেলা শাসকের ওয়েবসাইটে সমস্ত ডিটেলস দেওয়া থাকবে বা প্রত্যেকটা বুথে আপনাদের কিন্তু সেটি পোস্টারে টাঙানো থাকবে এবং প্রচারও কিন্তু হবে, মাইকিং প্রচারের মাধ্যমে কিন্তু তা আপনাদের এক কথায় বিএলও অফিসারের ডিটেলস আপনি পাবেন বা আপনি চাইলেই সেটা নিয়ে নিতে পারেন, মোবাইল নাম্বার বা জাতীয় সমস্ত ডিটেলস। কারণ আপনার কোনো সমস্যা হলে আপনি আপনার বিএলও অফিসারকে ফোন করে সেই সমস্যার সমাধান করাতে পারবেন। তাই বিএলওদের ডিটেলস আপনার কাছে থাকবে বা আপনি যে কোনো রকমভাবে পাবেন। দ্বিতীয়ত দেখুন বলছে, বর্তমানে ভোটার তালিকায় যাদের নাম রয়েছে তাদের প্রত্যেকের কাছে এনিউমারেশন ফর্ম পৌঁছে যাবে। যাদেরই ভোটার তালিকায় নাম রয়েছে, যাদেরই ভোটার কার্ড রয়েছে তাদেরই ভোটার তালিকায় নাম থাকবে। তো ভোটার তালিকায় যাদেরই নাম রয়েছে তাদের বাড়ির প্রত্যেকের কাছেই এনিউমারেশন ফর্ম পৌঁছে দিবে। আর কারা পৌঁছে দেবে? বিএলও অফিসাররা পৌঁছে দেবে। মানে আপনি এনিউমারেশন ফর্ম পাবেন, ঠিক আছে, আপনার ভোটার লিস্টে নাম থাকলে। তৃতীয়ত দেখুন আপডেটে বলা হয়েছে প্রতিটি ভোটার কার্ডের ছবি, মানে যে ফর্মটি দিবে সেই ফর্মে কিন্তু আপনার ডিটেলস লেখা থাকবে, আপনার এপিক নাম্বার, ছবি, মানে প্রায় ফর্মটি 85% ফিল আপ করাই থাকবে, সেই ফর্মটি কিন্তু আপনাকে দেওয়া হবে। এবং দেখুন 4 নম্বরে বলেছে ভোটারের দেখা না পেলে বাড়িতে লেটার বক্স বা দরজার ফাঁকে দিয়ে ঝুলিয়ে দিয়ে আসতে হবে। ধরুন আপনার বিএলও অফিসার এলাকায় আপনার বাড়িতে যখন ফর্ম বিলি করতে এলো বা ফর্ম পৌঁছে দিতে এলো, তখন আপনি ধরুন বাড়িতে নান বা আপনার বাড়িতে কেউ নাই, তাহলে সেক্ষেত্রেও বিএলও অফিসারদের দায়িত্ব হচ্ছে আপনার ফর্মটি আপনার কাছে পৌঁছে দেওয়া। তাহলে সেক্ষেত্রে বিএলও অফিসার আপনার বাড়ির দরজায় বা দরজার কোনো ফাঁক দিয়ে হয়তো আপনাকে মানে দিয়ে দেওয়ার ব্যবস্থা করতে পারে, বা আপনার বাড়ির সামনে যদি লেটার বাক্স থাকে বা চিঠির বাক্স থাকে সেখানে দিবে, বা আপনার আত্মীয় স্বজন যদি বাড়ির প্রতিবেশী যারা আছে তাদের কাছেও কিন্তু দিতে পারে। মানে বিএলও অফিসারদের আপ্রাণ মানে ওদের কাজই হবে আপনার ফর্মটা আপনার হাত পর্যন্ত পৌঁছে দেওয়া, ঠিক আছে। 5 নম্বর পয়েন্টে দেখুন কি বলছে, ফর্ম জমা দেওয়ার সময় কোনো নথি দিতে হবে না, তবে ফর্মে 2002 সালের ভোটার তালিকায়, তো দেখুন এখানে বলেছে কোন কোন ব্যক্তিদের, আমরা জানি SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের ক্ষেত্রে আমাদের ডকুমেন্টের কথা বলা হয়েছে, প্রায় 13টি ডকুমেন্টের কথা বলা হয়েছে। সেই ডকুমেন্টের ভেতরে যদি আপনার কোনো কিছু আপনাকে দিতে হবে না, শুধুমাত্র একটি টার্মস অ্যান্ড কন্ডিশনের জন্য। 2002 সালে যাদের ভোটার লিস্টে নাম আছে তাদের কোনো ডকুমেন্ট লাগবে না। যদি আপনার তাহলে 2002 সালের লিস্ট যাদের নাম আছে তাদের কোনো ডকুমেন্ট লাগবে না। এবার এখানে একটি কথা বলা হয়েছে, ধরুন আপনার 2002 সালের লিস্টে নাম নেই, আপনি আপনার বাবা মায়ের লিস্টে যদি নাম থাকে সেটা দিয়ে দিতে পারেন, তাহলে সেটা দিয়ে আপনার SIRটা হয়ে যাবে।
এখানে আর একটি নিয়ম যুক্ত করা হয়েছে যেটি বিহারে ছিল না, কিন্তু এখানে যুক্ত করা হয়েছে। ধরুন আপনার ভোটার লিস্ট 2002 সালের লিস্টে নাম নাই, আপনার বাবা মায়েরও নাই, যদি আপনার দাদু দিদাদের নাম থাকে 2002 সালের ভোটার লিস্টে, তাহলে সেটা আপনি দিয়ে দিতে পারেন, সেটা দিয়েও কিন্তু আপনার হয়ে যাবে। তারপরে 6 নম্বর পয়েন্টে দেখুন এ নিয়েই বলা হয়েছে, সরি 5 নম্বর পয়েন্ট, 6 নম্বর পয়েন্টটাই, যেই আপনি ধরুন আপনার বাবা মায়ের লিস্টে নাম ছিল না 2002 সালের, আপনারও ছিল না, যা ধরুন আপনি দিদা দাদুদের নামটা দিলেন তো ভোটার লিস্টে, তো তাদের সম্পর্ক আপনার সাথে সঠিক কিনা, মানে আপনি সত্যি সত্যি দাদু দিদা হন কিনা, সে সম্পর্কটা কিন্তু তেনারা বিএল অফিসাররা যাচাই করে নেবেন মোবাইল অ্যাপের মাধ্যমে, ঠিক আছে। তার পরবর্তী আপডেটে দেখুন কি বলছে, 7 নম্বর পয়েন্ট আমরা দেখে নেব। প্রতিটি এনুমারেশন ফর্মে লেখা রয়েছে আবেদনকারীর সমস্ত তথ্য যাচাই করে নিতে হবে। তো সেই এনুমারেশন ফর্মে আপনার ডিটেলস প্রায় অর্ধেকের বেশি থাকবে। তো সেই ফর্মটি যখন বিএল অফিসাররা আপনাদের হাতে তুলে দেবে, সেই ফর্মটি নেওয়ার সময় আপনারা সমস্ত কিছু খতিয়ে দেখে নেবেন। দেখা যাচ্ছে অন্যজনের ফর্ম আপনাকে দিয়ে দিল, তাহলে সেক্ষেত্রে বিভ্রান্তির বিষয়। তো ফর্ম দেওয়ার সময় ভালো করে বুঝে নেবেন, দেখে নেবেন, ঠিক আছে। এটি কিন্তু বলা হয়েছে। তাহলে আপনার যদি কোনো রকমের সমস্যা থাকে ফর্ম যে ধরো আপনার কিছু ভুল আছে, তাহলে আপনি বিএল অফিসারকে বলে সঙ্গে সঙ্গে সমস্যার সমাধান করে নিতে পারবেন, তাই দেখে নেবেন। তার পরবর্তী দেখুন বলেছে বিএলও একাধিকবার এনুমারেশন ফর্ম জমা নেওয়ার জন্য আবেদনকারী বাড়িতে যাবেন। এবার বলেছে দেখুন বিএলও অফিসারেরও কাজ ফর্মটি দেওয়া, আবার ফর্মটি জমা নেওয়াও। আপনি বিএলও অফিসারের কাছে ফর্মটি নিলেন, ফর্মটি নেওয়ার সঙ্গে সঙ্গে যে ফিল আপ করে জমা দেবেন তা নয়, আপনি এক দুই দিন হাতে রাখতে পারেন, সময় করে আপনি ফিল আপ করবেন ধৈর্য ধরে, ঠিক আছে। তো সেক্ষেত্রে দেখুন বিএল অফিসারদের কাজ হচ্ছে এনুমারেশন ফর্মটা জমা তুলে নিয়ে আসা। তো সেক্ষেত্রে দেখুন আপনাকে একটি কপি দিয়ে দেবে, যে রিসিপ্ট কপি যে আপনি জমা করেছেন, তো অবশ্যই বিএল অফিসারদেরকে আপনাকে জমা করতে হবে। আর যদি বিএল অফিসার থেকে জমা করতে না চান তাহলে জেলা শাসক অফিসে গিয়ে আপনাকে জমা করে আসতে হবে, কিন্তু বিএল অফিসে জমা দিয়ে দেবেন, তারা রিসিপ্ট কপি আপনাকে দিয়ে দেবে, ঠিক আছে। আর রিসিপ্টটি দেখে নেবেন। আর অবশ্যই ধৈর্য ধরে ফর্মটি ফিল আপ করবেন। ফর্মটি ফিল আপ করবার সময় কীভাবে ফর্ম ফিল আপ করবেন তা নিয়ে আমরা ভিডিও দিয়ে দেবো। তার পরবর্তী 9 নম্বর পয়েন্টে দেখুন কি বলেছে, কোনো ভোটার বাইরে থাকলে, এই দেখুন এখানে কিন্তু গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে, যে সকল ব্যক্তিরা বাইরে আছেন, ধরুন আপনি বাইরে আছেন, তাহলে আপনার SIR কী করে হবে, আপনার ফর্ম ফিল আপ কী করে হবে, আপনি সিগনেচার কী করে করবেন। এখানে দেখতে থাকুন কি বলেছে, তারিখ দিয়ে দিয়েছে 8ই নভেম্বরের পর থেকে শুরু করে 8ই ডিসেম্বরের মধ্যে সরাসরি পশ্চিমবঙ্গের সিইও ওয়েবসাইটে গিয়ে তার এনামুরেশনের ফর্ম ফিল আপ করতে হবে। মানে যারা বিদেশে রয়েছেন বা বাইরে রয়েছেন তাদের জন্য ফর্ম ফিল আপের দুটো অপশন বের করা হয়েছে।
প্রথমত হচ্ছে অনলাইন, দ্বিতীয়ত হচ্ছে অফলাইন। অনলাইনের মাধ্যমে কীভাবে করতে পারবেন তারিখ বলে দিয়েছে, 8ই নভেম্বর তারিখ থেকে শুরু করে 8ই ডিসেম্বর তারিখের মধ্যে সরাসরি পশ্চিমবঙ্গের সিইও বা জেলা শাসকের ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনি ইনুমারেশন ফর্ম একদম খুব সহজেই কিন্তু ফিল আপ করতে পারবেন অনলাইনের মাধ্যমে। এবার যারা অনলাইনের এত ঝামেলায় যেতে চান না, তাদের জন্য একদম সোজা সহজ সরল নিয়ম কিন্তু দেওয়া হয়েছে। কি বলছে 10 নম্বর পয়েন্টটা দেখুন, বুঝতে পারবেন। ধরুন আপনি বাড়িতে নান, বিদেশে রয়েছেন, তাহলে সেক্ষেত্রে আপনার পরিবারের যে কোনো একজন যিনি ঘনিষ্ঠ সম্পর্ক আপনার মধ্যে, হতে পারে আপনার বাবা ছেলে, স্বামী স্ত্রী, ভাই বোন, এরকম, ঠিক আছে, ঘনিষ্ঠ সম্পর্কের মধ্যে, তারাও কিন্তু আপনার ফর্মটি তা আপনার হয়ে ফিল আপ করে দিতে পারে। তো ফর্ম ফিল আপ করে দেওয়ার পর লাস্টে সিগনেচারের জায়গায় সিগনেচার সেই করে দেবে, আর যে সিগনেচার করলো তার সাথে আপনার কি সম্পর্ক, সে সম্পর্কটা ওখানে উল্লেখ করে দেবেন। তাহলে অফলাইনের মাধ্যমে আপনার SIR ফর্মটা ফিল আপ হয়ে যাবে, আপনি বিদেশে থাকলেও কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তার পরবর্তী আপডেটে দেখুন এখানে কি বলছে, এনুমারেশনের ফর্ম জমা দিয়ে খসড়া ভোটার তালিকায় নাম উঠবে, জমা না দিলে ভোটার তালিকায় নাম ওঠার কোনো সুযোগ নেই। ধরুন আপনি বিএলও অফিসারের কাছে এনুমারেশনের ফর্মটি নিয়ে রেখেছেন, ফিল আপ করে জমাই করেননি, তাহলে সেক্ষেত্রে আপনার চূড়ান্ত বা ফাইনাল লিস্ট যখন বেরোনো হবে SIR করার পর ভেরিফাইড ভোটার লিস্ট, তাহলে সেক্ষেত্রে আপনার নাম থাকবে না। তাই এনুমারেশন ফর্মটি নিয়ে রেখে দিলে হবে না, ফিল আপ করে জমাও করতে হবে, ঠিক আছে। তার পরবর্তী আপডেটে দেখুন কি বলেছে, যারা ফর্ম নিয়ে জমা দিচ্ছেন না তাদের কাছ থেকে ফর্ম পূরণ করে নিয়ে আসার জন্য বিএলও অফিসাররা একাধিকবার তাদের বাড়ি কিন্তু যাবেন। তারপরেও না পেলে বিএলওদের কাছ থেকে তার সাহায্যের জন্য অবশ্যই আপনাকে ডেকে নেওয়া হবে। আপনার এলাকায় ERO এবং আরও বিভিন্ন ক্যাম্প অনুষ্ঠিত হবে এবং মাইকিং প্রচারের মাধ্যমে কিন্তু বারবার এগুলি সতর্ক করে ফর্মগুলি জমা নেওয়া হবে, ঠিক আছে। তাই এটি কিন্তু আপনারা অবশ্যই জমা করবেন। তার পরবর্তী দেখুন আপডেটে কি বলেছে, যাদের 2002 এর ভোটার তালিকায় কোনো লিঙ্ক পাওয়া যায়নি তাদের ERO বা ARO শুনানিতে ডাকা হবে। 7 দিন সময় দেওয়া হবে, শুনানির সব থেকে নথি হাজির করতে হবে। ধরুন 2002 সালের ভোটার লিস্টে আপনাদের কারোর নাম নেই, বাবা মায়েরও নাম নেই, দাদু দিদারও নাম নেই, তাহলে সেক্ষেত্রে একটি সভা করে ইও অফিসের তরফ থেকে মিটিংয়ের মাধ্যমে ডাকা হবে আপনাকে, এবং সেখানে আপনি যে কাগজগুলো বলা হবে সেগুলি দেখাতে পারলে আপনার SIR সম্পূর্ণ হয়ে যাবে। এবার যখন খসড়া তালিকা প্রকাশ করবে ইলেকশন কমিশন, ঠিক আছে, SIR হওয়ার পর যখন খসড়া তালিকা প্রকাশ করবে, এটা কিন্তু ফাইনাল নয়, খসড়া তালিকা প্রকাশ হওয়ার পর 54 দিন সময় থাকবে। সেই 54 দিন সময়ের মধ্যে আপনার যদি কোনো রকমের আপত্তি, অভিযোগ, কোনো কিছু বক্তব্য বলার থাকে আপনি কিন্তু বলতে পারেন, ঠিক আছে। তার পরবর্তী আপডেটে দেখুন কি বলছে, 7ই ফেব্রুয়ারি ভোটার তালিকা প্রকাশের পর দেখা যায় কারণ ভোটার তালিকায় ও নাম ওঠেনি। 7ই ফেব্রুয়ারি মানে পরবর্তী বছর 2026 7ই ফেব্রুয়ারিতে যদি ফাইনাল বা চূড়ান্ত ভোটার লিস্ট যখন পাবলিশ হবে, তখন দেখা যাচ্ছে কোনো ভোটারের নাম নাই, তাহলে সেক্ষেত্রে সরাসরি আপনি জেলা শাসকের অফিসে কিন্তু আবেদন জানাতে পারবেন। এবং 16 নম্বর পয়েন্টে দেখুন কি বলেছে, তারপরেও যদি ভোটার তালিকায় নাম তোলার জন্য আবেদন জানাতে হন নির্বাচনের আগে, মানে বিধানসভা নির্বাচনের আগে শেষ সুযোগ থাকবে নাম তোলাবার, ঠিক আছে। তো SIR নিয়ে 16টি এই ছিল আপডেট। তাহলে এবার আপনারা SIR এর ফর্ম ফিল আপ কীভাবে করবেন, প্রথমে স্ক্রিনে যে ফর্মটি আপনারা দেখেছিলেন সেটি হলো বিহারে যেভাবে হয়েছিল সেই ফর্ম দেখে। তো আমাদের পশ্চিমবঙ্গে SIR এর ফর্ম খুবই শিগগিরই দেবে, এক দু দিনের মধ্যে। যখন দেবে আমি আপনাদের কীভাবে ফর্ম ফিল আপ করতে পারবেন ভিডিও দিয়ে দেবো, একদম অথেন্টিক ভিডিও, সেখানে একদম অরিজিনাল ফর্ম সহ। তাই সেগুলি পাওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে কী করতে হবে, আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল নোটিফিকেশনটি কল করতে হবে, তবেই কিন্তু আপনারা এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাবেন। ধন্যবাদ ভিডিও সম্পূর্ণ দেখার জন্য। আপনার দিনটি শুভ হোক।